নমস্কার, আপনাদের সঙ্গে আবার একটু আলাপচারিতায় আমি গৌতম। এর আগে এই ধরনের ঘরোয়া আড্ডার লাইভ দুটো করেছিলাম এবং সেই দুদিন আপনাদের সঙ্গে আমার ছোটবেলায় দেখা বাংলাদেশ টেলিভিশনের দুটো নাটকের গল্প শেয়ার করেছিলাম। আজকেও আপনাদের সঙ্গে একটা গল্প ভাগ করে নেব। এই গল্পটা অনেক ছোটবেলায় শোনা এবং গল্পের বিষয় ছিল স্বাধীনতা, এবং গল্পটা আমার খুব প্রাসঙ্গিক মনে হয়, বিশেষ করে এক তো আমাদের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট এলে, এটা ছাড়াও মাঝে মাঝেই নানা ঘটনার পরিপ্রেক্ষিতে, নানা জনের সঙ্গে নানা আলাপচারিতার পরিপ্রেক্ষিতে গল্পটার কথা আমার খুব মনে পড়ে। এবং আমি জানি না, হয়তোবা এই গল্পটা যারা নানা ধরনের জীবন সংগ্রাম করছেন তাদের কোনো কাজে আসতে পারে কি না। যদি এই গল্পের থেকে মনে হয় শেখার মতো কিছু আছে বা জানার মতো কিছু আছে, তাহলে ভালো লাগবে। আর যদি নাও মনে হয় তাতেও অসুবিধা নেই, জাস্ট গল্প হিসাবেই শুনবেন, আর না শুনতে হলে তো একটা বাটন আছেই। গল্পটা শুরু করি। বিষয় হচ্ছে স্বাধীনতা। একটি সার্কাস দল ছিল, যে সার্কাস দল নানা গ্রামে, শহরে, প্রান্তরে তারা সার্কাসের খেলা দেখাত। তো এখন সরকারি আইন অনুযায়ী তো জীবজন্তুর খেলা দেখানো বন্ধ হয়ে গেছে, কিন্তু তখন আমি যে সময়ের গল্পটা বলছি সেই সময় কিন্তু বাঘ, সিংহ, হাতি, ঘোড়া এইসব দিয়ে খেলা দেখানো হতো। তো সেই সার্কাসে ছিল একটা বাঘ, যে কিনা ছোটবেলা থেকেই ওই সার্কাসেই থেকেছে, সার্কাসেই খেয়েছে, সার্কাসের সেই এনক্লেভের মধ্যে, রিংয়ের মধ্যে খেলা দেখিয়েছে। কিন্তু সমস্যাটা হলো, বাঘটা সার্কাসে থাকতো, কিন্তু ওর খালি মনে হতো এই বন্দি জীবন, এই খাঁচার মধ্যেকার জীবন ভাল লাগছে না। যদি এখান থেকে মুক্তি পাওয়া যেত, একটিবার যদি আমি মুক্তি পেতাম খাঁচা থেকে, তাহলে আমি সোজা চলে যেতাম জঙ্গলে, স্বাধীনভাবে আমার জীবন কাটাতাম।
চব্বিশ ঘন্টা তার মনের মধ্যে ছিল এই স্বপ্ন, আমার চাই স্বাধীনতা, এই লোহার খাঁচার বন্দি জীবনে আমি থাকবো না। একদিন যায়, দুদিন যায়, বছরের পর বছর চলে যায়। বাঘের মনের মধ্যে ওইটা ঘোরে, স্বাধীনতা। কিন্তু স্বাধীনতা সে আর পায় না। খাঁচার থেকে সার্কাসের রিং, সার্কাসের রিং থেকে আবার খাঁচা, এইভাবেই চলতে থাকে। একদিন কি হয়েছে, সেই সার্কাসের যে রিং মাস্টার, যে ওই খাঁচার দরজা খুলে আর ওই বাঘকে সার্কাসের রিংয়ের মধ্যে নিয়ে আসে, সে দরজাটা আটকাতে ভুলে গেছে। বাঘটা দেখেছে দরজাটা খোলা। বাঘ চুপি চুপি আস্তে আস্তে এসে খাঁচার বাইরে এসে সোজা দৌড় দিয়েছে। দৌড় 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 দৌড়, খানিকটা দৌড়াবার পরেই সে জিভ বার করে হাঁপানো শুরু করেছে, হ্যাঁ হ্যাঁ করে হাঁপানো শুরু করে দিয়েছে। আর দৌড়াতে পারছে না। তার কারণ তার দৌড়বার অভ্যেসটা তো চলে গেছে। সে তো ছোটবেলার থেকে খাঁচার জীবনেই অভ্যস্ত। তার মনে হচ্ছে যেন আমার দমটা বেরিয়ে আসবে। কিন্তু সৌভাগ্যক্রমে ওইবারে খেলাটা দেখানো হচ্ছিল, সার্কাসের খেলা দেখানো হচ্ছিল জঙ্গলের বেশ কাছাকাছি এলাকাতেই। তো একটু দৌড়েই বাঘটা হাঁপিয়ে পড়েছে ঠিকই, কিন্তু ততক্ষণেও জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। এদিকে সার্কাসে হৈ হৈ পড়ে গিয়েছে, কোথায় গেল বাঘ, কি করে খাঁচা খোলা পেল, কেন পালিয়ে গেল, কি করে পালিয়ে গেল। খবর গেল সার্কাসের ম্যানেজারের কাছে। ম্যানেজার শুনে বললেন, ঠিক আছে, চিন্তা করো না, বাঘ ফেরত চলে আসবে। সবাই অবাক হয়ে যাচ্ছে, আরে বাঘ ফেরত চলে আসবে? একবার যখন ছাড়া পেয়েছে, একবার যখন মুক্তি পেয়েছে, সে আর কি ফেরে? এদিকে বাঘটা তো জঙ্গলের মধ্যে পৌঁছিয়েছে, খিদেও পেয়েছে। তখন সে তো অনেকক্ষণ খেতে পায়নি, সার্কাসে খেলা দেখিয়েছে, আর খেলা দেখিয়ে এসে তাকে বন্দি করে আর দরজাটা বন্ধ করতে ভুলে গেছে, সে তো পালিয়ে এসছে, খাবার জোটেনি। এমন সময় ও দেখে একটা হরিণ একটু দূর থেকে যাচ্ছে, খুব একটা জোরে যাচ্ছে না, আস্তে আস্তেই যাচ্ছে। দেখে বাঘটা ভাবলো, আরে এই তো আমার খাবার পেয়ে গেছি, হরিণ খেতে হবে। তারপরেই ভাবলো, আচ্ছা হরিণটাকে যে আমি খাবো, আমাকে তো লাফ দিতে হবে। লাফ দিতে গেলে যদি পাটা ভেঙে যায়, যদি আমি মুখ থুবড়ে পড়ি, যদি আমার দাঁতগুলো ভেঙে যায়, যদি আমার হাত পায়ের নখ ভেঙে যায়, তাহলে ভয় পেয়ে গেল। বাঘটা লাফ দিল না, হরিণটাকেও ধরতে পারল না, খাবারও জুটল না।
কি আর করবে, মনের দুঃখে চুপ করে বসে রইল। কিন্তু খাবার তো না হয় জুটল না, পিপাসা তো পেয়েছে, প্রচণ্ড পিপাসা পেয়েছে, জল তো খেতে হবে, জলের আর এক নাম জীবন। বাঘটা একটু এদিক ওদিক তাকালো, কোথাও কিছু জলের কিছু পাওয়া যায় কিনা। তারপরে দেখলো যে হ্যাঁ, কাছেই তো একটা পুকুর আছে, সুন্দর টলটলে জল পুকুরে। যাক, কি আর করবো, খাবার তো জুটলো না, আজকের দিনটা জলই খেয়ে কাটাই, আর কি করব বলে পুকুরের দিকে এগোতে গেল। ও বাবা, এগোতে গিয়েই পাটা ডুবে গেল পাঁকের মধ্যে। যদিও খুব বেশি পাঁক ছিল না, কিন্তু পাঁকের মধ্যে পাটা গেল ডুবে। সঙ্গে সঙ্গে বাঘটা পা ঝাড়া দিয়ে, ইস কি কাদা নোংরা, এহ এতে কেউ পা দেয়? ও পাটা তুলে নিল জল থেকে, এই কাদার থেকে, পাঁকের থেকে। জলও খাওয়া হলো না। তখন বাঘটা ভাবছে, তো মহা সমস্যা হয়ে গেল, শিকার ধরতে গেলে যদি হাত পা ভেঙে যায়, জল খেতে যাচ্ছি পাঁকে পা পড়ছে, না বাবা, তার থেকে আমার খাঁচার জীবন ভালো ছিল, দুবেলা দুটো খেতে তো পেতাম, জলটা তো পেতাম, না হয় একটু চাবুক মারত, না হয় আমাকে, আমি বাঘ হলেও আমাকে ভেড়ার মতো আমাকে নিয়ে যা ইচ্ছা তাই করতো, আমাকে খেলা দেখাতে হতো, কিন্তু খেতে তো পেতাম। এই ভেবে সেই বাঘ গুটি গুটি পায়ে এসে আবার ঢুকে গেল খাঁচার মধ্যে। এবারে আর রিংমাস্টার ভুল করল না, যেই বাঘটা এসে ঢুকলো সঙ্গে সঙ্গে দরজাটা বন্ধ করে দিল। গল্পটার মুখ্য উদ্দেশ্য হচ্ছে এই, স্বাধীনতা পাওয়াটা হয়তো সোজা, কিন্তু স্বাধীনতা বজায় রাখাটা খুব কঠিন, সবাই পারে না। সেজন্য সেই মনের জোরটা দরকার হয়। যত কষ্টই হোক না কেন, যে পথ আমি বেছে নিয়েছি সে পথকে নিয়েই আমাকে চলতে হবে। তার জন্য যে কষ্ট সহ্য করতে হয় সে কষ্ট আমি সহ্য করব, কিন্তু আমার কাছে আমার স্বাধীনতার মূল্য সবচাইতে বেশি। এই প্রসঙ্গে একটু ব্যক্তিগত কথা না বললে হচ্ছে না। আমাকে অনেকে অনেক কথা বলেন, একটা সরকারি চাকরি আমি কেন ছেড়ে দিলাম, কেন আমি মিউজিয়ামের আরামের চাকরি ছেড়ে অনিশ্চিত জীবনকে বেছে নিলাম। আমার গল্পটাও না খানিকটা ওই রকম। মনে হতো যে person should hear his or her heart's call, হৃদয়ের ডাক শোনা উচিত। তাতে হয়তো অনেক কঠিন পরিস্থিতির সামনে পড়তে হয়, আমিও পড়েছি, এখনও তাই আছি। চরম প্রতিকূলতার সঙ্গে লড়াই করা, চরম দারিদ্র্যের সঙ্গে লড়াই করা, কিন্তু সেই মানসিক শান্তির জায়গায় আছি যে স্বাধীনতার জন্য যে মূল্য চোকাতে হয় সেই মূল্য আমি চুকিয়ে চলেছি। যাই হোক, একটা গল্প বলার ইচ্ছা হলো, বললাম, জানি না আপনাদের কেমন লাগলো। তো আমার গল্পটা ছেড়ে দিন, কিন্তু বাঘের গল্পটা মনে রাখুন। স্বাধীনতা অর্জন করা সহজ, বজায় রাখাটা কঠিন। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন।